Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি এম এ কোর্সে হিস্ট্রিতে ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমাদের ফোর্থ পেপারটির দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাচ্যবিদ্যা অনুশীলনের ক্ষেত্রে ওয়ারেন হেস্টিংস ও উইলিয়াম জোন্সের কি ভূমিকা? এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করছি ভিডিওতে। তো উত্তরটি তোমরা যেভাবে লিখবে দেখো, ভারতীয় প্রাচীন ঐতিহ্যের প্রতি ব্রিটিশ সরকারের সহানুভূতি অনেকাংশে ওয়ারেন হেস্টিংসের আগ্রহের ফলে সৃষ্টি হয়েছিল, একথা বলা চলে। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে জয়লাভের ফলে ইংরেজদের বাংলায় প্রভুত্ব স্থাপনের পথ উন্মুক্ত হয়, কিন্তু তখনও পর্যন্ত বাংলার শাসনের সুদৃঢ় অবস্থা তারা করতে পারেনি। বস্তুত এই দেশে ব্রিটিশ সাম্রাজ্যবাদের পথ উন্মুক্ত করেন ওয়ারেন হেস্টিংস। শাসনকার্যে লিপ্ত থাকার সময় ভারতের রাজনীতির ক্ষেত্রে নানা অন্যায় অভিযোগে হেস্টিংস পরবর্তীকালে ব্রিটিশ পার্লামেন্টে আসামির কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হলেও একথা স্বীকার্য যে ভারতের অবস্থানকালে তিনি ইংরেজদের মধ্যে সর্বপ্রথম প্রাচ্য দেশীয় সাহিত্য ও সংস্কৃতির সংরক্ষণ তথা উন্নয়নের জন্য সচেষ্ট হয়েছিলেন। কেবল শিক্ষা সাহিত্য অনুরাগী হয়ে হেস্টিংস নিজেকে সন্তুষ্ট রাখতে পারেনি। হেস্টিংস বিশ্বাস করতেন যে ভারতবর্ষের ব্রিটিশ শাসন সুদৃঢ় করার জন্য ভারতবাসীর সঙ্গে প্রত্যক্ষ সংযোগ স্থাপন করা প্রয়োজন। এই কারণে হেস্টিংস ভারতের জনজীবন ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে ভারতীয়দের শাসনের জন্যই ইংরেজ রাজনীতি ও ব্রিটিশ আইনকে এদেশে আমদানি করার কোনো যুক্তি নেই। ভারতীয় সংস্কৃতি ও ভারতীয় প্রথার প্রতি শ্রদ্ধাশীল হয়ে চর্চা না করা হলে ভারতীয়দের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ গড়ে তোলা সম্ভব নয়। বস্তুত এই সত্যটিকে উপলব্ধি করে দেশীয় ঐতিহ্য রীতিনীতি এদেশের প্রশাসনে ব্যবহার করতে উদ্যোগী হন। ওয়ারেন হেস্টিংসের সাংস্কৃতিক নীতি ও প্রাচ্যবাদী আন্দোলন এই বিষয়টির উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। প্যারা করে দেখো, ভারতবর্ষের প্রাচ্য বিদ্যা বা প্রাচ্য শিক্ষা বিস্তারের জন্য ওয়ারেন হেস্টিংসের প্রয়াস ছিল প্রশংসনীয়। বস্তুত ইংরেজ কোম্পানি স্বার্থরক্ষার তাগিদে যে ধরনের সংস্কারের প্রয়োজন ছিল তার মূর্ত প্রতীক ছিলেন ওয়ারেন হেস্টিংস। তবে সামগ্রিক শোষণের সঙ্গে ছিল ঔচিত্যবোধ বা নৈতিকতা। পূর্বে মুসলমান শাসনকালে ছাত্ররা পণ্ডিতদের নিকট পাঠশালা বা টোলে সংস্কৃত ভাষা বা সাহিত্য শিক্ষালাভ করত, আর মৌলবীদের দ্বারা পরিচালিত মাদ্রাসায় মুসলিম ছাত্ররা শিক্ষা গ্রহণ করত। কিন্তু ভারতের মুঘল শক্তির পতনের ফলে এমন নানাবিধ রাজনৈতিক পরিবর্তনের ফলে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান শাসককুলের পৃষ্ঠপোষকতা লাভ থেকে বঞ্চিত হয় চিরতরে। এভাবে ধীরে ধীরে অনেক প্রতিষ্ঠানের অবলুপ্তি ঘটতে থাকে। হেস্টিংস এই অবস্থার অবসান কল্পে ভারতে পুনর্বার প্রাচ্য জগতের জ্ঞান বিজ্ঞান অনুশীলনের উদ্দেশ্যে শিক্ষা সম্পর্কে একটি নতুন নীতি অনুসরণের প্রচেষ্টায় আত্মনিয়োগ করেছিলেন। আর এ ব্যাপারে তিনি সাহায্য পেয়েছিলেন Nathaniel Halhed, Jonathan Duncan, H T Colebrooke, Charles Wilkins, James Prinsep প্রমুখ ভারত বিশারদ ও ভারত রত্নবিদের বা ভারত তত্ত্ববিদের। প্যারা করে ডেভিড কফের মতে ভারতবর্ষে ব্রিটিশ ওরিয়েন্টালিজমের সূত্রপাত হয়েছিল মূলত ওয়ারেন হেস্টিংসের ঐকান্তিক প্রেরণায়। ভারতবর্ষ ও ভারতীয়দের প্রতি তার গভীর শ্রদ্ধা, ভালোবাসার অনুভূতিকে তিনি কোম্পানির নতুন কর্মচারীদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। মূলত একদল সংস্কৃতিবান ইংরেজ প্রশাসক গড়ে তোলা এবং ভারতীয়দের নিজ সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার সাধারণ নীতি তিনি গ্রহণ করেছিলেন। গ্লেইগ এর মতে হেস্টিংসের দৃঢ় বিশ্বাস ছিল যে কোনো দেশকে সুদৃঢ়ভাবে শাসন করতে হলে সে দেশের ভাষা, রীতিনীতি সম্পর্কে সম্যক জ্ঞান থাকা একান্ত প্রয়োজনীয়। তার বিশ্বাস ও চিন্তাধারা ব্রিটিশ প্রাচ্য জাগতিক আন্দোলনের ভিত্তি হয়ে দাঁড়ায় এবং প্রাচ্য ভাষা ও সংস্কৃতি চর্চার দ্বার খুলে দেয়। কোম্পানির কর্মচারীরা ওয়ারেন হেস্টিংসের দ্বারা প্রভাবিত হলেও তার চিন্তাধারা ও পাণ্ডিত্য ছিল অষ্টাদশ শতকের ইউরোপের জ্ঞানবৃত্তির বিশ্বাস ও আদর্শের ফল। তাদের পাণ্ডিত্য ছিল ধ্রুপদী, সংস্কৃত ও সভ্যতা সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি ছিল বিশ্বজনীন। স্বাদেশিকতা, জাতীয়তাবাদের দ্বারা সংকীর্ণতা মুক্ত যুক্তিবাদী মনন ও দৃষ্টিভঙ্গি নিয়ে তারা মানব প্রকৃতিকে উপলব্ধি করার চেষ্টা করতেন। বিশ্বজনীনতা ধ্রুপদী চিন্তাধারার প্রধান বৈশিষ্ট্য হলেও সহনশীলতা ছিল গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যা ব্রিটিশ ওরিয়েন্টালিস্টদের বিদেশি সংস্কৃতি বোঝা ও গ্রহণ করার ক্ষমতা জুগিয়েছে। প্যারা করে হেস্টিংসের সময় ভাষার উপর দক্ষতা শুধু যে কর্মজীবনে সাফল্য আনতে সাহায্য করত তা নয়, প্রাচ্যবিদ্যার দরজা খুলে দিত। ভারতীয় এপিগ্রাফির পথিকৃৎ ছিলেন চার্লস উইলকিন্স। তিনি গয়ার কাছে নাগার্জুন গুহার দেওয়ালে খোদিত লেখা পাঠোদ্ধার করেন। এরপর তিনি কলকাতায় এসে হেস্টিংসের আনুকূল্যে সরকারি ছাপাখানা চালু করেন। সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে তিনি ভগবদ গীতা অনুবাদ করেন। লিপির পাঠোদ্ধারের মাধ্যমে বাংলার পাল বংশের ইতিহাস রচনার কাজে লিপ্ত হন। সংস্কৃত ভারতীয় ভাষার প্রগাঢ় ব্যুৎপত্তির জন্য আঠারোশো পাঁচ সালে অক্সফোর্ড থেকে ডিপিএল ডিগ্রি লাভ করেন। আঠারোশো তেত্রিশ সালে নাইট হিসাবে ভূষিত হন। প্যারা করে এইচ টি কোলব্রুক ছিলেন সেই যুগের সম্ভবত শ্রেষ্ঠ প্রাচ্যবাদী পণ্ডিত। ঊনবিংশ শতাব্দীর ভারতবর্ষের সাংস্কৃতিক জাগরণের ভিত্তি তিনি স্থাপন করেছিলেন। কোলব্রুক মনে করতেন এশিয়াতেই সভ্যতার জন্ম এবং পাশ্চাত্য পণ্ডিতদের সেই কারণেই প্রাচ্যের প্রাচীন সভ্যতা ও সংস্কৃতির চর্চা করা প্রয়োজন। ডেভিড কফের মতে কোলব্রুক ছিলেন অষ্টাদশ শতকের সেই সব মানুষদের মধ্যে একজন যারা খুব সহজেই হেস্টিংসের মতাদর্শ চিন্তাকে গ্রহণ করে একজন আদর্শ ও সফল প্রাচ্যবিদ হয়ে উঠতে পারতেন। সতেরোশো তিরাশি সালে ভারতবর্ষে উপনীত হওয়ার কয়েক বছরের মধ্যেই তিনি গণিতশাস্ত্র, জ্যোতির্বিদ্যা, সংস্কৃত ভাষা সাহিত্যের ব্যুৎপত্তি লাভ করে এশিয়াটিক সোসাইটির মাধ্যমে বেশ কয়েকটি গবেষণামূলক গ্রন্থ প্রকাশ করেন। এইসব গ্রন্থের মধ্যে সতীদাহ প্রথা সম্পর্কিত ফেথফুল হিন্দু ওয়াইফ নামক বিখ্যাত গ্রন্থটি সতেরোশো আটান্ন সালে প্রকাশিত হয়। তিনি প্রাচীন সাহিত্য ও সূত্র উদ্ধৃত করে দেখান যে সতীদাহ রীতি প্রাচীন ভারতীয় ঐতিহ্যের বিচ্যুতি ছাড়া আর কিছুই নয়। তার অপর গ্রন্থ A Digest of Hindu Law হিন্দু উত্তরাধিকার সম্পর্কিত আইনের উপর রচিত। এটি প্রকাশিত হয় আঠারোশো দশ সালে। তিনি বৈদিক ভারতবর্ষ নিয়ে গবেষণা করে তার মধ্যে সুবর্ণ যুগের অধ্যায় খুঁজে পান। বস্তুত তার গবেষণা ভবিষ্যৎ প্রজন্মের প্রাচ্যবিদ্যা চর্চা সম্পর্কিত অনুসন্ধানকে সমৃদ্ধশালী করেছিল। প্যারা করে লর্ড ওয়েলেসলি গভর্নর জেনারেল হিসেবে ভারতবর্ষে আসার পর ইংরেজ শাসকদের প্রাচ্যবাদী কার্যকলাপ একটি নতুন অধ্যায়ে প্রবেশ করে। তিনি আঠারোশো সালে নভেম্বর মাসে কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। Neil Edmond Stone, John Gilchrist, Colebrooke Asiatic সোসাইটির এইসব সদস্যবৃন্দ এবং উইলিয়াম কেরি এই কলেজে শিক্ষক নিযুক্ত হন। এই সমস্ত প্রাচ্যবাদীরা আইন, জ্যোতির্বিদ্যা ও পুরাণে পাণ্ডিত্য অর্জন করেন। আঠারোশো ছয় সালের দোসরা এপ্রিল কোলব্রুক এশিয়াটিক সোসাইটির সদস্য নির্বাচিত হন। কোলব্রুক ভারতীয় দর্শন বিজ্ঞানের বিষয়ে গভীর অনুরাগী ছিলেন। বস্তুত স্যার উইলিয়াম জোন্স যে কাজ শুরু করেছিলেন, কোলব্রুক ছিলেন তার সার্থক উত্তরাধিকারী। এই দুই মনীষার হাত ধরে এশিয়াটিক সোসাইটি শুধু ভারতবর্ষে নয়, ইউরোপেও প্রাচ্যবিদ্যার অন্যতম প্রতিষ্ঠান হিসেবে খ্যাতি লাভ করেছিল। তবে এর পেছনে ফোর্ট উইলিয়াম কলেজ তথা লর্ড ওয়েলেসলির অবদানও উপেক্ষণীয় নয়। তিনি ফোর্ট উইলিয়াম কলেজের হিন্দু আইন ও সংস্কৃত ভাষার অধ্যাপক হিসেবে নির্বাচিত হন। তিনি সংস্কৃত ও প্রাকৃত ভাষাগুলোর তুলনামূলক বিশ্লেষণ ও বিন্যাসের কাজও করেছিলেন। হিন্দু ইউরোপীয় তুলনামূলক ভাষাতত্ত্বের প্রাথমিক প্রবক্তা হিসেবে কোলব্রুকের নাম চিরস্মরণীয়। বৈদিক সাহিত্য চর্চায় তিনি দীর্ঘ সময় আত্মনিয়োগ করেন। ঐতিহাসিক ডেভিড কব যথার্থই মন্তব্য করেছেন যে কোলব্রুকের প্রভাবেই বাংলার নবজাগরণের একটি হিন্দুত্ববাদী ধারা গড়ে উঠেছিল। প্যারা করে জোনাথন ডানকান একজন দক্ষ প্রশাসক হিসেবে পরিচিতি লাভ করলেও জনকল্যাণমূলক কাজকর্মে তিনি আত্মনিয়োগ করেছিলেন। ডানকানের উদ্যোগে হিন্দুদের ধর্মীয় সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু বেনারসে একটি হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। ডানকান এই শিক্ষা কেন্দ্রকে সংস্কৃত চর্চার পীঠস্থানে পরিণত করেছিলেন। তাছাড়া তিনি বেনারস অঞ্চলে রাজকুমারদের মধ্যে শিশু হত্যা বন্ধ করতে উদ্যোগী হন। প্রাচ্যবাদী ভাবধারার অপর একজন উল্লেখযোগ্য প্রবক্তা ছিলেন এইচ এস উইলসন। উইলসন পুরাণগুলিকে ইংরেজিতে অনুবাদ ও বিশ্লেষণ করেন। তার গবেষণার মূল লক্ষ্য ছিল সমসাময়িক হিন্দু রীতির সঙ্গে সনাতন প্রথাগুলির মধ্যে সংযোগ খুঁজে বের করা। কলকাতায় প্রতিষ্ঠিত হিন্দু কলেজকে আঠারোশো সতেরো সাল পুনরুজ্জীবিত করার কৃতিত্ব উইলসনের প্রাপ্য। সতীদাহ প্রথা উচ্ছেদের জন্য তিনি সরব হন। হিন্দু আইন সম্পর্কিত হিন্দু ল আর্টিস্ট কারেন্ট বেঙ্গল আঠারোশো চব্বিশ সালে তিনি প্রকাশ করেন। প্যারা করে দেখো, শাসক গোষ্ঠীর উচ্চপদ অলঙ্কৃত করলেও উইলিয়াম জোন্স প্রাচীন ভারতের জ্ঞান বিজ্ঞান, সাহিত্য, দর্শন ও শিক্ষা প্রভৃতির প্রতি গভীরভাবে আকৃষ্ট হন। এই দৃষ্টিভঙ্গির দ্বারা অনুপ্রাণিত হয়েই তিনি প্রতিষ্ঠা করেন এশিয়াটিক সোসাইটি সতেরোশো চুরাশি সাল, যা ছিল প্রাচ্য সাংস্কৃতিক চর্চার অন্যতম পীঠস্থান। এক্ষেত্রে প্রাচ্য ইতিহাস অনুসন্ধানে তিনি অন্যতম পথিকৃৎ। প্রাচীন ভারতীয় সভ্যতার স্বর্ণময় অধ্যায়ের তিনি অন্যতম আবিষ্কারক। ভারতীয় ভাষাতত্ত্ব, ধর্ম, ইতিহাস, স্থাপত্য, শিক্ষা বিষয়ে তার অনুশীলন, গবেষণা এবং আবিষ্কৃত বিষয়ে তার মূল্যায়ন তাকে এদেশে স্মরণীয় করে রেখেছে। তিনি নারী নাদির শাহের জীবনমূলক গ্রন্থ তারিখ ই নাদিরি ফার্সি ভাষায় অনুবাদ করেন। ভাষাতত্ত্ব বিষয়ে তার মৌলিক রচনা A Dissertation on the Orthography of Asiatic Words in Roman Letters, যাতে তিনি প্রতিটি দেবনাগরী বর্ণমালার সঙ্গে রোমান বর্ণমালার সাদৃশ্য, বানান বৈসাদৃশ্য তুলে ধরেছিলেন। এইভাবে অগণিত সংস্কৃত পুঁথি আবিষ্কার করে অনুবাদের মাধ্যমে সেগুলি সর্বজনের গোচরে করে জোন্স প্রাচীন ভারতীয় সংস্কৃতিকে বিশ্বের দরবারে সুপরিচিত করে দিয়েছিলেন এবং ভারতীয়দের সাহায্য করেছেন নিজেদের চিনতে। বস্তুতপক্ষে প্রাচ্যবিদ্যার লক্ষ্য ছিল দেশীয় শিক্ষা ও সংস্কৃতিকে সম্প্রসারিতকরণ। প্রসঙ্গত উল্লেখ্য যে অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের দেশীয় শিক্ষা বিস্তারের জন্য একাধিক উদ্যোগ গ্রহণ করলেও শিক্ষা বিস্তারের প্রকৃতপক্ষে তাদের কোনো দায়িত্ব আছে বলে স্বীকার করেনি। ঔপনিবেশিক শাসনের আমলে বেশ কিছু সংখ্যক ইংরেজের উদ্যোগে শিক্ষা সংস্কৃতির বিকাশে যে সূত্রপাত হয়েছিল তাকে হেস্টিংস প্রাচ্যবিদ্যা সম্পর্কিত নীতির অনুসরণ ও দ্রুত গড়ে ওঠা ব্রিটিশ সাম্রাজ্যের প্রশাসনিক প্রয়োজনের উত্তর হিসেবে বিচার করা যেতে পারে। প্রথম দিকে প্রাচ্যতত্ত্ববিদরা যে শিক্ষার লক্ষ্য হিসেবে ধ্রুপদী শাস্ত্রচর্চার সঙ্গে প্রশাসনিক প্রয়োজনের কথা ভাবতেন তা তাদের আইন সংস্কার প্রচেষ্টা দ্বারাই প্রমাণিত হয়। ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা ছিল বৈষয়িক প্রয়োজন মেটানোর তাগিদেরই ফল। বলা বাহুল্য, প্রথম দিকে ভারতীয় জনগণকে শিক্ষিত করে তোলার কোনো বাসনাই ইংরেজদের ছিল না। বস্তুত একদিকের শাসিত জনগণের সামাজিক, অর্থনৈতিক তথা সাংস্কৃতিক ক্ষেত্রে বিকাশ ঘটানো, শিক্ষা বিস্তার করা এবং অন্যদিকে শাসকের নিজের ভিত্তিকে সুদৃঢ় করা, দুর্নীতি রোধ করে কোম্পানির কর্মচারীদের কর্মদক্ষতা বৃদ্ধি করা, তদুপরি কোম্পানির বাণিজ্যিক স্বার্থ রক্ষা করা প্রভৃতির জন্য ভারতে আগত গভর্নর জেনারেলগণ প্রাচ্যবিদ্যা চর্চা সহ বিভিন্ন সংস্কারমূলক কাজ সম্পন্ন করেছিলেন। প্যারা করে এটি শেষ প্যারা। তবে প্রথম প্রজন্মের সকল প্রাচ্যতত্ত্ববিদরা ভারতবর্ষের আমলাতান্ত্রিক ব্যবস্থা ও সংস্কৃতির মধ্যে সমন্বয় সাধন করেছিলেন। হেস্টিংস যে ভারত দরদি প্রশাসকবর্গ নির্মাণ করতে চেয়েছিলেন তার সার্থক সার্থকের ফসল ছিলেন তার সার্থক ফসল ছিলেন এরা। তবে এই দেশের বৌদ্ধিক জীবন সম্পর্কে তাদের যথেষ্ট যতটা আগ্রহ ছিল, প্রবাহমান জীবন সম্পর্কে তারা ততটা গুরুত্ব দেননি। প্রাচীন ভারতীয় হিন্দু ঐতিহ্যের পুনরুদ্ধার তাদের হাতে ঘটলেও এদেশের ইসলামিক সভ্যতার উজ্জ্বল দিকগুলিকে তারা এড়িয়ে যান, যা ভবিষ্যতে ব্রিটিশ শাসনের ভেদনীতির কায়েমে সক্রিয় ভূমিকা নেয়। এতদ সত্ত্বেও বলা চলে যে ভারতবর্ষের একটি ধারাবাহিক এবং বিশ্লেষণাত্মক ইতিহাস রচনায় প্রাচ্যতত্ত্ববিদরা, ওরিয়েন্টালিস্টরা তাদের গবেষণায় উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। তো এই ছিল প্রাচ্যতত্ত্ববিদ বা প্রাচ্যতত্ত্ব বা এখানে ওয়ারেন হেস্টিংস এবং উইলিয়াম জোন্স কি ভূমিকা নিয়েছেন এই প্রাচ্যতত্ত্ববিদ্যার ক্ষেত্রে সে সম্পর্কে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।